দর্শক আশা করি আপনারা আমাকে এখন শুনতে পাচ্ছেন আহ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে শিরোনাম দেখে বুঝতে পারছেন যে পলাতক হাসিনার দল খুনি হাসিনার দল বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ জাতীয় পার্টির মোড়কে আবার সংগঠিত হচ্ছে এই বিষয়টি স্পষ্ট এবং তাদের সঙ্গে যোগ দিয়েছে ভারতের পরিকল্পনা ভারতের পরিকল্পনা এক নতুন ছক হচ্ছে জাতীয় পার্টির মোড়কে খুনি হাসিনার অনুসারীরা আবার একত্রিত হবে খুনি হাসিনার অনুসারীরা বাংলাদেশের জাতীয় নির্বাচনে অংশ নেবে এবং তাদেরকে প্রধান বিরোধী দল হিসেবে আহ সংসদে বসানো হবে প্রয়োজনে তাদেরকে আহ এমনও হতে পারে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে সেই পলাতক হাসিনার অনুসারীরা জাতীয় পার্টির মোড়কে আবার সরকার গঠন করে ফেলবে এমন একটি পরিকল্পনা এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে জাতীয় পার্টির একটি কাউন্সিল হয়েছে গত জুলাই শেষে নয় আগস্টে নতুন কমিটি ডিক্লেয়ার করা হয়েছে এমন একটি অবস্থা তৈরি করা হয়েছে যে এরশাদের ভাই জিএম কাদের সে যেহেতু ভারতের সাথে তার যে সম্পৃক্ততা তাকে বের করে দিয়ে তারা নতুন জাতীয় পার্টি করছে তো এরশাদের ভাইয়ের সেই বক্তব্য আপনাদেরকে শোনাবো তার আগে আমি একটু আপনাদেরকে দেখাতে চাই যে এই যে কাউন্সিলটা হলো জাতীয় পার্টির গত জুলাই সম্ভবত সেখানে চোদ্দ দলের অন্যতম শরিক আনোয়ার হোসেন মঞ্জু যে হাসিনার সাথে যোগাযোগ মন্ত্রী ছিল বিদ্যুৎ মন্ত্রী ছিল হাসিনার ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী মঞ্জুর একটা বক্তব্যটা একটু আপনারা শোনেন কোথায় আমেরিকায় ছিল কোথায় লন্ডনে ছিল কোথায় জাপানে ছিল তাদেরকে আইনা বহিলা খাইতে শেষ সংস্কার করতেছে অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে এই জাতিকে অপমান করা হয়েছে কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে কোথায় আমেরিকায় ছিল কোথায় লন্ডনে ছিল কোথায় জাপানে ছিল তাদেরকে আইনা বহিলা খাইতে শেষ সংস্কার করতেছে আরে বেটা হালার হালা বাস্তবায়ন করবে কে সে যাই হোক আমরা যে রাজনীতি করছি ভয় দেখায় আমাদের আঙ্গুল ভেঙে দেব মাথা ভেঙে দেব কি যে কয় আমি বুঝি না পোলা বানেরা তাই না আমরা কত লোকের মাথা ভাঙছি ও হালা জানেও না তাই না তো সেজন্য বলে যে একটা প্রান্তিক প্রান্তিক পর্যায়ে আমরা চলে এসেছি এখন মনে হয় একটা শেষ খেলা হবে দ্বন্দ্ব এখন অনিবার্য বাংলায় কথা আছে ভাত দেওয়ার নাই বড় বড় কথা সবাই মিলে আমার সৈর্য করা হয়ে গেছি হালার ফলা তু গণতন্ত্র শেখছে তার কাছ থেকে তো আমি গমানন্দ শেখাইছি পাঠা তোর পাবে জিরা তবে বুঝতে হবে তা যে ভাষায় কথা বলে আমরা সেই ভাষায় কথা বলতে জানি কিন্তু কথা বলো ভয় দেখায় দেশ চালায় এটা এটা কোনো কথা হলো এই সরকার না সব সরকার অন্ধকার চিরদিন থাকবে না এই পোলাপনের কথা চিরদিন শুনতে হবে না তাদের সময় আসবে তখন তারা করে দেখাও আমার এসে কেন আমার যে করাতে চায় কেন তো সেজন্য ভুল হয়ে গেছে আমার মনে হয় এবার পরিবর্তনের পর ভাইসে এই দেশে আমরা কথা বলার সময় মুখ সামলায় বলবেন বুঝছেন কথা বলি না বলতে পারি না সেটা মনে কেন মনে করেন তাই বলে বাপ মা তোমাদের সম্মানবোধ শেখায় নাই মুরব্বীদের সাথে কীভাবে কথা বলতে হয় সেটা তোমাদের শেখায় নাই সেজন্য আমি বলে সংঘাত অনিবার্য হবেই সংঘাত এই সংঘাতে যারা পারবেন তার টেকবেন যারা পারবেন না তারা কেটে পড়েন আমি তো বুঝতে পারছেন যে জুলাই বিপ্লবের ছাত্র আন্দোলনকারীদের প্রতি তার যে অবজ্ঞা তার যে ভাষা এবং তার কথাতে আপনি বুঝতে পারছেন যে এই এরশাদের এই অনুসারী ফ্যাসিস্ট হাসিনার অন্যতম দোষর এবং এই দুর্নীতিবাজ মহা দুর্নীতিবাজ এই মঞ্জু সে কি ভাষায় কথা বলছে এবং সংঘাতের যে কথা বলছে তার আপনারা দেখেছেন জাতীয় সূচনা গতকাল পার্টির এবং গণ অধিকার পরিষদ মিলে অর্থাৎ একটি একটি পরিকল্পিত ভাবে একটি অস্থিতিশীলতা তৈরির জন্য আহ এটি কাজ চলছে এবং মঞ্জুর এই কথায় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তো এই মঞ্জু আবার ধরেন গত এই জুলাই যে আপনার যে হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু পুলিশ মঞ্জুকে গ্রেপ্তার করেছিল আমি যদি সংবাদ থেকে দেখাই এটি হচ্ছে বাংলা ট্রিবিউনের সংবাদ জিম্মা জামিনে মুক্তি পেলেন আনোহাদ হোসেন মঞ্জু তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের সংবাদ অর্থাৎ হাসিনা পালিয়েছে পাঁচই আগস্ট তেসরা সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করা হয় এবং বলা হচ্ছে যে বিকেলে ধানমন্ডি রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে নরহসেন মঞ্জু কাটক করে ঢাকা গোয়েন্দা ডিবি পুলিশ পরে মিন্টুরোর ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় বিষয়টি নিশ্চিত করে ডিবির যুগ্ম পুলিশ কমিশনার উত্তর রবিউল হোসেন ভূঁইয়া জানিয়েছিলেন আনার হোসেন মঞ্জু কাটক করা হয়েছে তার বিরুদ্ধে হত্যাসহ পাঁচ থানায় মামলা রয়েছে এবং এর পরপরই অর্থাৎ বিকেলে তাকে অ্যারেস্ট করায় এবং রাতের বেলায় তাকে ছেড়ে দেওয়া হয় জিম্মা নামায় জিম্মা নামায় বলা হয়েছে আনোয়ার হোসেন মঞ্জু শারীরিক ভাবে গুরুতর অসুস্থ এবং বয় বৃদ্ধ বিধায় তাকে আদালত ও তদন্তকারী কর্মকর্তা কর্তৃক ভবিষ্যতে তলব করা মাত্র নির্ধারিত তারিখ ও সময়ে নির্ধারিত স্থানে হাজির করতে বাধ্য থাকব এই হচ্ছে গিয়ে তাকে গ্রেপ্তার করে ছেড়ে দেয় এবং এর সাথে যুক্ত ছিলেন দৈনিক ইত্তেফাক পত্রিকার একজন সাংবাদিক একজন সিনিয়র সাংবাদিক যুক্ত ছিলেন বর্তমান যে সংস্কার কমিশনের একজন অন্যতম কি বলবো এটাকে সিনিয়র সচিবের মর্যাদায় যিনি কাজ করছেন মনির হায়দা সাংবাদিক মনির হায়দার ইত্তেফাকের সাবেক কর্মী এবং আসিফ নজরুল আসিফ নজরুলের টেলিফোনে মনির হায়দার এবং ইত্তেফাকের সেই সাংবাদিকের জিম্মায় মনির হায়দার জিম্মায় সাইন করেননি কিন্তু ইত্তেফাকের সেই সাংবাদিক জিম্মা নামায় সাইন করে তাকে ডিবি অফিস থেকে নিয়ে আসেন এখন তার যে বক্তব্য বক্তব্য বক্তব্যকে মনে হচ্ছে আনার মঞ্জু বয় বৃদ্ধ এবং অসুস্থ সে তার খেয়াল করেছেন প্রয়োজনে আবার একটু টেনে পরে শুনবেন তো আনার হোসেন মঞ্জুকে আনার হোসেন মঞ্জু হচ্ছে ফিরোজপুর দুই আসনে সাবেক সংসদ সদস্য সাবেক পানি সম্পদ মন্ত্রী এর আগে দুইবার দুই আসনে সাবেক সংসদ সদস্য এর আগে দুইবার দুটি মন্ত্রণালয়ের মন্ত্রী পদে যোগাযোগ মন্ত্রী ও জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের মন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করেন ছয়বার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তার যে মুখের ভাষা তার যে সার্বিক বিষয় আশা করি পারছেন যে হোসেন মঞ্জু হচ্ছে এখানে পালের গোদা যদিও জাতীয় পার্টি নতুন যে কমিটি ঘোষণা করেছে সেই কমিটিতে আন হোসেন মঞ্জু নেই নতুন কমিটিতে প্রধান হচ্ছেন চেয়ারম্যান হচ্ছেন আনিসুল ইসলাম মাহমুদ এবং মহাসচিব হচ্ছেন রুহুল আমিন হাওলাদার এবং সেখানে সিনিয়র কো চেয়ারম্যান হয়েছে কাজী ফিরোজ রশিদ নির্বাহী চেয়ারম্যান হয়েছে মহাস সাবেক মহাসচিব মুজিবুল হক চুন্ন তো এগুলো সবই হচ্ছে পাতানোর খেলা আমি আমি নিজে খুব বেশি মন্তব্য করবো না আমি কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাবো কয়েকটা পার্ট আপনাদেরকে দেখাবো আপনি যদি দেখেন যে এবার নবনির্বাচিত যে ফিরোজ জোশীদের কথা বললাম ফিরোজ জশিদ কাউন্সিলে কি বলেছেন আপনি একটু শুনেন করা কিছু নাই এর মধ্যে লজ্জা পাওয়ার কিছু নাই আমি প্রথম থেকে আসি অন্যায় এক হইছে আশা নেই অন্যায় হইছে আপনি ক্ষমা চাই খালি এইবার না জাতীয় পার্টির জন্মলগ্ন থেকে এই পর্যন্ত আমরা যদি দেশের জন্য দেশের দেশবাসীর সাথে কোন রকম কথা থেকে অন্যায় অপরাধ করে থাকি আমরা নিঃস্বত্ব ক্ষমা চাই ব্যাস এক কথা ক্ষমার চেয়ে বড় জিনিস কিছু নাই এর মধ্যে তো কোনো অনুসুস্থ কিছু নাই এর মধ্যে লজ্জা পাবার কিছু নাই তো মানে দেখছেন ভুল পাল্টানোর যে কৌশল তারা এখন ক্ষমা চান যদি হয়ে থাকে তার মধ্যে কিন্তু যদি আছে কিন্তু এবং তা যে পুরো বক্তব্য সেই বক্তব্য আপনারা দেখবেন যে যদি ১৮ সালে যদি মধ্যরাতে নির্বাচন হয়ে থাকে তার জন্য আমরা ক্ষমা চাই অর্থাৎ মানে বাংলাদেশের মানুষকে আবারও আইবাস করার চেষ্টা চলছে আবারও বোকা বানানোর চেষ্টা চলছে এই হচ্ছে সিনিয়র কো চেয়ারম্যান কাজী ফিরোজ বক্তব্য এবং যে নির্বাহী চেয়ারম্যান যে মুজিবুল হক চুন্নু সেই চুন্নু দেখেন বিএনপির নেতৃত্বে যখন আন্দোলন চলছিল সরকার পতনের যে আন্দোলন ধারাবাহিকভাবে চলছিল চব্বিশ সালের প্রথম দিকে চুন্নুর এই বক্তব্যটা আপনারা শুনেন সে সময় চুন্নু ছিল এই মহাসচিব

এই মুজিবুল হক চুন্ন এবং এই পুরো পুরো বিষয়টাতে জিএম কাদেরকে তারা আমি প্রথমে বলছিলাম যে জিএম কাদেরকে নিয়ে তারা এক ধরনের নাটক করছে জিএম কাদের একটি বক্তব্যটা অনেকেই শুনেছেন আমি তো আবার আপনাদেরকে শোনাই বলতে পারবো আর নির্বাচনের বিষয়ে অন্য একটা ভালো ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে তবে সেই আলাপ কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না কেননা আলাপগুলো করা হয়েছে ওনারা যদি কোনো প্রকাশ করতে চান আমার পক্ষ থেকে করবেন ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না আর নির্বাচনের বিষয়ে ওনারা একটা ভালো নির্বাচন দেখতে চান বাংলাদেশে সময়মতো যেন হয় এবং নির্বাচনে আগে এবং পরে যেন কোনো সহিংসতা সাধারণ মানুষের জীবনযাত্রা যাতে একটা অনিশ্চিত কিছু না হয় এই ধরনের ওরা ওনারা মনে করেন যে এটা হলে ওনারা খুশি হবেন কেন ওনাদের বিভিন্ন ধরনের এখানে অনেক ধরনের বিনিয়োগ আছে ওনাদের অনেক কিছু এখানে ওনারা আশা করছেন ভবিষ্যতে এবং এখানকার থেকেও তারা আশা করেন যে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক থাকলে এবং বাংলাদেশ যদি স্থিতিশীল এবং সার্বিকভাবে তো বুঝতে পারছেন জিএম কাদের যে ভারত প্রীতি ভারতের দালালি এর সাথে ধারাবাহিকতা তার ভাই জিএম কাদের ধরে রেখেছিল যেহেতু তার এই বক্তব্যটি আসলে মানুষের মনে এটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এই জন্য এই এই কাউন্সিলকে নিয়ে একটা নাটক করা হয়েছে যে তারা জিএম কাদেরকে বাদ দিয়েছে জিএম কাদেরকে বাদ দিয়ে তারা নতুন ভাবে জাতীয় পার্টিকে সংগঠিত করছে এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন ফিরোজ কাদের ক্ষমা চায় চুনুর আগের বক্তব্য শুনেছেন এবং এই কমিটির যে মহাসচিব আনিসুল ইসলাম ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের সাথে যে মহাসচিব রুহুল আমিন হাওলাদার রুহুল আমিন হাওলাদারকে নিয়ে আমি গত বছর একটি ভিডিও করেছিলাম গত বছর একটি ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওটি আমি আপনাদেরকে একটু দেখাই আমার আমার এখানে আছে সেই ভিডিওটি যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনার বুঝতে পারবেন যে এই রুহুল আমিন হাওলাদার আপনার ভারতীয় হাই কমিশনার হর্ষবর্ধন শৃঙ্লার নামে তার এলাকায় একটি সড়কের নামকরণ করেছেন আপনারা আমার ভিডিও থেকে একটু যদি শোনেন তাহলে ক্লিয়ার হবে ছরে এই সংখ্যাটি অনেক বেড়েছে গত সাতই আগস্ট দুই হাজার তেইশ বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় তিন কিলোমিটার রাস্তা কলসকাঠি কাঠি থেকে ডিঙ্গা মানিক সড়কের তিন কিলোমিটার ভারতের সাবেক হাইকমিশনার বাংলাদেশ নিযুক্ত হর্ষ বর্ধন শৃঙ্গার নামে নামকরণ করা হয় এবং সেটি উদ্বোধন করেন জাতীয় পার্টির কোর চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদার এবং তার স্ত্রী সে সময়কার সেই এলাকার এমপি নাসরিন জাহান রত্না এই উদ্বোধনের ঘটনাটি ঘটে সাতই আগস্ট দুই হাজার তেইশ কিন্তু এটি পত্রিকার সংবাদে আসে উনিশে আগস্ট এবং অত্যন্ত বিস্ময়কর ভাবে দেখা যায় এই বিষয়টি নিয়ে তেমন কোন আলোচনা দেখা যায়নি যদিও পত্রিকায় লেখা হয়েছিল হর্ষবর্ধন সিংলার নামে সড়কের নামকরণ জানেন না ইউএনও এটি হচ্ছে হচ্ছে আগস্ট সংবাদ এবং ইন্টারেস্টিং যে বাংলাদেশের যে আইন সেই আইনে বিদেশি কারো নামে সড়কের যদি নামকরণ করতে হয় তাহলে সেক্ষেত্রে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে একটি অনুমোদন লাগে নিয়ে আপনি যদি দেখেন ডেডিয়ার রিপোর্টের নামকরণ তারা বলছেন নামকরণের বিষয়ে জানতে চাইলে এমপি নাসিন জাহান ও রুহুল আমিন হাওলাদার বলেন এখানে পাক গুলি করে হিন্দুদের হত্যা করে এই জায়গাটি পরিদর্শনের জন্য ভারতের সাবেক হাই কমিশনার এসেছিলেন তার স্মরণে বাংলাদেশে ভারতের বন্ধুত্বের নিদর্শন হিসেবে হর্ষবর্ধন শৃঙ্গলার নামে ফলকটি লাগানো হয় এবং আমরা যদি আরেকটি পত্রিকায় আপনারা তো দর্শক আপনারা বুঝতে পারছেন যে নতুন যে কমিটি করা হয়েছে এই যে নতুন নতুন জাতীয় পার্টির এই যে কাউন্সিলের মাধ্যমে যে মহাসচিব সে মহাসচিব কাদের লোক এটা তো বলার অপেক্ষা রাখে না চুনু কার লোক এটা বলার অপেক্ষা রাখে না তবে তবে চেয়ারম্যান যিনি ব্যারিস্টার আনিসুল আনিসুল ইসলাম মাহমুদ তিনি আবার একটি গভীর জলের মাছ তার বিষয়ে একটু কাজ করছি তিনিও ফ্যাসিস্টের অন্যতম সহযোগী তিনি সবসময় পর্দার অন্তরালের থেকে নানা ধরনের খেলা খেলেন তো সেই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে চাই খুব আপনারা হয়তো এই বিষয়ে দেখবেন এবং আপনারা আপনাদের কাছে যদি কোন তথ্য থাকে সেটি আমাদেরকে জানাতে পারেন কনকসাধ নিউজ এট জিমেল ডট কম এই ঠিকানায় তো জাতীয় পার্টির ধরেন কেউ কেউ আবার এই সম্মেলনে ফ্যাসিস্ট রেজিম ইত্যাদি ইত্যাদি হাসিনার বিপক্ষে দু একটা লাইন বলার চেষ্টা করেছে জাস্টিফাই করার চেষ্টা করেছে আপনি যদি মুজিবুল হক চুন্নর নির্বাচনের পোস্টার দেখেন সেখানে দেখবেন যে জাতীয় পার্টি মনোনীত আওয়ামী লীগ সমর্থিত সংসদ সদস্য হিসেবে মুজিবুল হক চুন্নুর তার পোস্টার ছাপিয়েছিল আবার আমি যদি আরেকটা পোস্টার দেখাই জেনারেল মাসুদ জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী ফেনী তিনের এমপি মহাজট মনোনীত প্রার্থী সেখানে তার সে তার এখানে জিএম কাদেরের ছবির পাশে এখানে বড় করে হাসিনার ছবি দিয়েছিল অর্থাৎ জাতীয় পার্টি হচ্ছে হাসিনার যে ফ্যাসিস্ট রেজিম হাসিনার যে গুম খুন অত্যাচার এবং যে গণহত্যা সে চালিয়েছিল ছাত্র জনতার উপরে শেষ দিন পর্যন্ত তারা হাসিনাকে সমর্থন করে গেছে শেষ দিন পর্যন্ত তারা হাসিনাকে টিকিয়ে রাখতে চেয়েছে এখন তারা চাচ্ছে ভারতের নির্দেশে ভারতের পরিকল্পনায় নতুন রূপে নতুন ভাবে আবির্ভূত হয়ে পলাতক হাসিনার হাসিনার অনুসারীদের অনুসারীদের জাতীয় ঠাঁই দিয়ে একটি নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে আরেকটি অধ্যায়ের সূচনা করতে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেও কোনো এক অজানা কারণে জাতীয় পার্টির ব্যাপারে তাদের কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না এবং ভিপি নুরের দলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে জাতীয় পার্টি এবং জিএম কাদের ব্যাপারে তাদেরকে কথা না বলতে সেনাবাহিনীর পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল নুর যেহেতু সেই নির্দেশনা মানেন নাই সেহেতু এই বর্বরচিত হামলার ঘটনা ঘটেছে এবং নূরকে পেটানো হয়েছে তো এখন আমার বলার কিছু নাই আমি আপনাদেরকে কিছু ভিডিও ক্লিপস এবং কিছু আনুষাঙ্গিক তথ্য তুলে ধরলাম এখন আপনারা যা ভালো মনে করেন আপনারাই বুঝতে পারছেন যে পরিস্থিতি কি কোন দিকে যাচ্ছে নতুন কৌশলে নতুন ভাবে হাসিনার দল আবার ক্ষমতায় আসার চেষ্টা করছে এবং ভেরি আনফর্চুনেটলি এই এই হাসিনাকে টিকিয়ে রাখার জন্য যে মহিলাটি পেছনে কাজ করেছে রশনের স্বাদ সেই রশনের স্বাদও কিন্তু ধরা ছোঁয়ার বাইরে তার বয়স জনিত কারণে তাকে সবাই উদার ক্ষমার দৃষ্টিতে দেখছেন কিন্তু বাংলাদেশে যে খুন এবং গুম জনগণের যে ভোটাধিকার যে নেওয়া হয়েছে তার পেছনে এই মহিলার লোভ অনেক অংশে দায়ী বিশেষ করে চোদ্দ সালে নির্বাচনে আপনারা জানেন যে সাহেব একরকম রাজি ছিলেন তিনি নির্বাচনে যাবেন না কিন্তু এই মহিলা ৩৫ কোটি টাকার নগদ নিয়ে বেইমানি করে হাসিনার পেছনে এসে দাঁড়ায় জনগণের সঙ্গে বেইমানি করে তো জাতীয় পার্টির একটি বেইমানের দল জাতীয় পার্টি প্রতিবেশী ভারতের দ্বারা পরিচালিত একটি দল তাদের সকল কিছু ভারতের দ্বারা নিয়ন্ত্রিত এবং আমি তো বলবো যে আনোহরসেন মঞ্জু সহ যেসব ক্রিমিনাল এখন আবার ভোল পাল্টিয়ে অন্য ঢঙে কথা বলার চেষ্টা করছে এখনো যারা ছাত্র জনতাকে হুমকি দিচ্ছে এখনো যারা ফাইনাল খেলার ওয়ার্নিং দিচ্ছে তাদের ব্যাপারে কার্যকর এবং দ্রুত পদক্ষেপ নেবে এই ডক্টর সরকার এই এই কারণ অপদার্থ সরকারকে সকল কিছু বলে দেওয়ার পরেও তারা বলতে পারছে না বিভিন্ন উপর হামলার পরে আসিফ নজরুল তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় তার ফেসবুক পেজে এসে তো তুই বেটা পদত্যাগ করে তারপর বল যে এই ঘটনা আমি পদত্যাগ করলাম এটা একটা অন্যায় অন্যায় হয়েছে কারণ হাসিনার ভয় শাসন থেকে আমরা বেরিয়ে আসতে চাই বুয়েটের ছাত্রদের উপরে বর্বরোচিত হামলা হয়েছে তার একদিন পরে নূরের উপরে হামলা হয়েছে এবং শুধু তো নূর নয় সেখানে প্রায় পঞ্চাশ ষাট জন সত্তর জনের মতো গুরুতর আহত হয়েছেন বেধরক মারের শিকার হয়েছেন পরিস্থিতিতে মনে হচ্ছে যেন একটি মহল বাংলাদেশকে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ঘটনাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তবে জুলাই বিপ্লবের কথা যদি কারো মাথায় থাকে তাহলে তাহলে মনে রাখবেন কোনো লাভ হবে না কারণ বাংলাদেশের ছাত্ররা স্বাধীনতা চুয়ান্ন বছর পরে এসে আবারও বুকের রক্ত যেভাবে দিয়েছে এই রকম রক্ত দেওয়ার মতো আহ ছাত্র জনতার সংখ্যা কিন্তু কমে নাই সো কোন চোখ রাঙানি ইউনিফর্মের দপদপানি এসব বাংলাদেশের মানুষকে দেখাবেন না আমরা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরতে ফিরতে চাই আমরা জুলাই সন্ত্রাসীদের বিচার চাই জুলাই খুনিদের বিচার চাই আমরা বিডিআর হত্যাকাণ্ডের বিচার চাই আমরা মৌলিক কিছু সংস্কারের প্রশ্নে ঐক্য প্রতিষ্ঠা চাই মৌলিক কিছু সংস্কার চাই এবং আমরা দ্রুত গণতন্ত্রে ফিরতে চাই ডক্টর ইউনুস ইতিমধ্যে তার ব্যর্থতার পরিচয় দিয়েছেন গত এক বছর তিনি এই অপদার্থ উপদেষ্টাদের কাউকে পরিবর্তন করেনি সবাই মোস্ট অব দেশের মানুষের কাছে ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে কিন্তু ডক্টর ইউনুস কোনো এক মায় কোনো এক মমতায় তাদেরকে আগলে রেখেছেন তিনি মনে করছেন একে এনজিও টেম্পো চালানো আর ট্রাক চালানো এক জিনিস না ডক্টর ইউনুস আপনার বোধদয় হলে ভালো না হলে আসলে পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে আরো খারাপের দিকে যাবে আমরা বারবার বলছি আমরা বারবার আপনাকে সতর্ক করেছি আমরা বারবার আমাদের কাছে যেসব তথ্য এসেছে তুলে ধরেছি আপনি কোনো কিছুতেই কর্ণপাত করেননি এবং তার দায় আপনাকে বহন করতে হবে আপনি আপনি ব্যক্তির দায় বহন করলে ভালো কিন্তু পুরো জাতি যদি ক্ষতিগ্রস্ত হয় সেই দায় থেকে আপনাকেও রেহাই দেওয়া হবে না